যে ঝালমুড়ির এই যে এই মালগুলার উপরে আমার এমন একটা ড্রাম করে ফালাইবেন। অনেক দিন ধরে আপনার দোকানে আসি, আপনার সাথে অনেক দিনের পরিচয়। তো এই ঝালমুড়ির দোকানের নাম কি?
মায়ের দোয়া ঝালমুড়ি।
মায়ের দোয়া ঝালমুড়ি, এটা কোথায়? আর কি, নদীর পার?
বেড়িবাঁধ রাস্তা দিয়ে নদীর পার ভিতরে বড়ি গাছতলা।
আচ্ছা, বড়ি গাছতলা। এখন হচ্ছে আমরা না একটা শুটিং করব, আপনি যদি অনুমতি দেন আমরা করব।
ইনশাল্লাহ।
হ্যাঁ?
ইনশাল্লাহ, যেই কোনো সময়, শুধু খালি এখন না, আপনি যেই কোনো সময় আসবেন, আইসে এখানে শুটিং করবেন। আমি যতক্ষণ পর্যন্ত আছি ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমি দেখব।
আচ্ছা, একটু একটু দেখা, এই যে এইগুলো ঝালমুড়ি, এগুলো হচ্ছে। আচ্ছা, বিষয়টা হচ্ছে আমাদের ঝালমুড়ির দোকানের এইদিকে, হ্যাঁ, আমাদের শুটিংটা হচ্ছে, আমি আপনার বুঝাই দিই, আপনিও থাকবেন। হ্যাঁ, এ হচ্ছে আপনার মেয়ে, ঠিক আছে? আর ওনার মেয়ে হচ্ছে মানে মহিমা, ঠিক আছে? আমি হচ্ছে মানে ইফটিজার, মানে খারাপ ছেলে, ব্যাপার বুঝছেন? এখন অগ দুইজনের সাথে আমি প্রেম করব। এখন আপনার ঝালমুড়ির দোকানে আপনার মেয়ের নিয়ে বা ওনার মেয়ের নিয়ে প্রেম করবো, আইসা আমি আর জানি না এটা যে ওর বাবার দোকান, কথা বুঝছেন? আর উনি হচ্ছে আপনার বন্ধু।
আচ্ছা।
একসাথে বইসা দুইজনে ইয়া করতেছেন, করার পরে আমি দুইজন দুই কমু I love you, এটা এই মিয়া ঝালমুড়ি দেন, বুঝছেন? আপনারা পরে আপনি তো আপনার মেয়ের দিকে চিন্তা নেবেন, চিনার পরে মহিমা তো চুপ। পরে আমি যখন আপনার এই মিয়া ঝালমুড়ির কথা কমু, মহিমা ঠাস করে আমার গালে থাপ্পড় মারবে, ঠিক আছে? কারণ ওই যে আপনার আপনার দিকে ঠেট মারছি, ঠেট মারার পরে এখন আপনারা দুইজনে সেটটা কি করবেন, এই যে ঝালমুড়ির এই যে এই মালগুলার উপরে আমার এমন একটা ড্রাম করে ফালাইবেন আচার দিয়া।
আচ্ছা।
হ্যাঁ, এখন ঠিক আছে?
ইনশাল্লাহ।
মানে এই জায়গার মধ্যে ফালাইতে পারবেন? এন্দা এইগুলা ভাঙতে পারে।
ভাঙ্গুক, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
এখন কি লেগে সমস্যা নাই কোন তো দেখি?
এটা একটা শুটিং ফিল্ড।
হ্যাঁ।
এইখান তো ভাঙতে পারে।
জিনিসপত্র নষ্ট হইব তো।
হোক নষ্ট, সমস্যা নাই।
মানে নষ্ট হইলে আপনার সমস্যা নাই?
কোনো সমস্যা নাই।
শিওর?
শিওর।
তো আমার দুজনে আলগিদা ফালান দিয়ে ধরেন।
মইজা যেন ঘুরাইলে দোষ নাই।
হ্যাঁ।
না, সরাইবেন না।
এখন তো জিনিসপত্র তো নষ্ট হইব।
হোক নষ্ট, হোক ক্ষতি, ক্ষতি তো হইতই।
আপনার ব্যবসার যে ক্ষতি হইব। দেন, আলগি দেন।
শুটিং তো শুটিং হই।
আচ্ছা, মামায় রাজি হইছে আমারে, আমি দুইজনের লগে প্রেম করি, হ্যাঁ? এখন আমারে এই জায়গার মধ্যে ফালাই দিব এরা, আলগি দেন, ধরেন। আসলে এই যে দেখেন, বিষয়টা কিন্তু আমি অবাক। কালকে 300 ফিটের মতো মামাই কিন্তু বলছে আমারে এই ফুচকা দিয়ে মাথাত মাইরা দেন, গনি কিন্তু মাথাত মাইরা দিছিল। তো এতগুলা জিনিসপত্র আপনি দেখেন এখানে মাত্র নিয়ে আসছে, হ্যাঁ, মাত্র নিয়ে আসছে উনি। তো আমাকে কতটুকু ভালোবাসে, বলছে যে এটার উপর ফালাইলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা হচ্ছে নরসিংদীর নাগরিয়াকান্দিতে নদীর পার বেড়িবাঁধে আসলেই আপনারা প্রথম দোকানের পর দ্বিতীয় দোকানটা পেয়ে যাবেন। এখানে আসবেন, ঝালমুড়ি আমরা কিন্তু খাই, খুবই চমৎকার এবং খুবই মজার ঝালমুড়ি। আর মামার মন মানসিকতা দেখছেন কত বড়, মানে আমার শুটিং এর জন্য বলছে যে মানে এখানে ফালাই দেন আপনি, কোনো সমস্যা নেই। তো অবশ্যই সবাই চলে আসবেন, এখানে এসে ঝালমুড়ি খাইবেন, আশা করি ভালো লাগবো। আচ্ছা, আপনি যে আমাকে মানে বললেন যে এখানে ফালাই দেন, এটার কারণটা কি?
এটা ভালোবাসা। যেমন আপনারা দেখতে দেখতে আমার এখানে আসেন, অনেকদিন যাবত আসতাছেন, আমি দেখতাছি একটা ভাই বন্ধুর মতন হয়ে গেছে।
হ্যাঁ।
যেমন আপুরে আমি প্রায় মিস করি, বা আমি আমার মোবাইলে প্রায় আমি দেখি, আমার কাছে ভালো লাগে আপনাদের সবারই।
হ্যাঁ। না, এখন বিষয়টা হচ্ছে মাত্র দোকানটা চালু করছেন, বিকেল বেলায় কিন্তু চালু হয়, ডিম টিম এইগুলা মাত্র ওপেন করছেন, এখন আমার ফালাই দিলে তো জিনিসপত্র নষ্ট হয়ে যেত।
কোনো সমস্যা নেই। নষ্ট হলে আবার এখন আমি নরসিংদী পাড়া, নরসিংদী পাড়া আবার এগুলি আনবো, আইনে আবার দোকানদারি করবো।
হ্যাঁ, ঠিক আছে,
দেখ, thank you so much. এটাই আসলে ভালোবাসা। আসলে সব ভিডিওতে মজা নিতে হয় না, কিছু জিনিস শিক্ষা গ্রহণ করতে হয় যে ভালোবাসার মানুষটা সবসময় ক্ষতি করে না, উপকার করারও চেষ্টা করে।